আমরা তো এটা সবাই জানি যে মা Durga র বাহন সিংহ, Shiva এর বাহন নন্দী, laxmi র বাহন পেঁচা, আর ganesh এর পাশে থাকে ছোট্ট একটা ইঁদুর। কিন্তু কখনো ভেবে দেখেছেন প্রত্যেক দেবদেবীর সঙ্গে একটা করে বাহন কেন থাকে? এই বাহনের আসলে গুরুত্বটা কি, কাজটা কি, অবদান কি, এটা কখনো ভেবে দেখেছেন? আপনাদের জানিয়ে রাখি, এই বাহনরা ছাড়া কিন্তু দেবদেবীরা একেবারে অচল। আপনারা শুনলে আরো অবাক হবেন, এই বাহনরা কোথাও কোথাও দেখা গেছে যে দেবদেবীর থেকে অনেকটা শক্তিশালী। আমি যে কতটা ঠিক বলছি সেটা এই ভিডিওর মাধ্যমে আমি প্রমাণ করে দেখাবো। আসুন এই ভিডিওটায় আমরা জানি আজকে দেবদেবীদের কথা নয়, তাদের বাহনদের কথা, এবং তাদেরকে কেন দেবদেবীরা নির্বাচন করলো তারও খুব সুন্দর সুন্দর সত্যি ঘটনা রয়েছে। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা শুরু করার আগে আপনাদের বলে দিই যে এই ভিডিওটা কিন্তু একদম শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, কারণ এর পরতে পরতে থাকছে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা যেগুলো আপনাদের একেবারে অজানা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে একেবারেই ভুল করবেন না। সংস্কৃত ভাষায় বাহন শব্দের অর্থ হলো যে বহন করে বা যে টেনে নিয়ে যায়। কিন্তু হিন্দু ধর্ম বা পুরাণের দৃষ্টিভঙ্গি অনুযায়ী এই বাহনগুলি শুধুমাত্র বহনের জন্য নয়, বা বরঞ্চ দেবতাদের বিভিন্ন আধ্যাত্মিক এবং মানসিক শক্তির প্রতীক হিসাবে বিবেচিত হয়ে থাকে এই বাহনগুলি। আসুন তাহলে দেখে নিই দেবদেবীদের বাহনের মাহাত্ম্য। প্রথমেই দেবী Durga র কথা। কথায় আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ। তাহলে হবে কি, বাঙালির সব থেকে বড় উৎসব তো Durgapuja, যার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। মা Durga মানে দেবী Durga, তিনি সিংহের পিঠে চড়ে মর্তে আসেন তার বাপের বাড়িতে। কিন্তু কেন সিংহের পিঠে চড়েই মা Durga আসেন ভেবেছেন কখনো? এর পিছনে রয়েছে একটা ঘটনা। সিংহ মানে অদম্য সাহস, শক্তি, ভয়হীনতার প্রতীক। Durga সিংহের পিঠে চড়ে মহিষাসুর বধ করেন, যা প্রকৃত অর্থে জানায় অশুভ শক্তি ধ্বংসের এবং শুভ শক্তির জয়ের। পুরাণে বলা হয়েছে দেবী পার্বতী মহাদেবকে স্বামী রূপে পাওয়ার জন্য দীর্ঘদিন তপস্যা করেছিলেন। আর এই তপস্যায় থাকাকালীন একজন ক্ষুধার্ত সিংহ তার দিকে এগিয়ে আসে। কিন্তু কি অদ্ভুত দেখুন, আক্রমণ না করে সে অপেক্ষা করে। তপস্যা শেষে দেবী সেই সিংহকে কৌশিকী রূপে নিজের বাহন হিসাবে গ্রহণ করেন। আবার শ্রী শ্রী চণ্ডীতে আছে, যখন দেবী Durga কে মানে মা Durga কে দেবতারা একে একে অস্ত্র দিয়ে সজ্জিত করছিলেন, সেই সময় হিমালয় তাকে সিংহটি দেন। এই সিংহ আসলে শক্তি, সাহস এবং বীরত্বের প্রতীক।
এছাড়াও বাহন হিসাবেও সিংহের ভূমিকা কিছু কম নয়। পুরাণে বলা হয়েছে যুদ্ধক্ষেত্রে সিংহ গর্জন করে দেবীর শক্তি বাড়িয়ে দিতেন 3 গুণ। দেবী যখন মহিষাসুরের ওপর আক্রমণ করেন তখন সিংহ মহিষাসুর বাহিনীর ওপর ঝাঁপিয়ে পড়েছিল। তাই বলা যেতে পারে মহিষাসুর বধের থেকে শুরু করে অন্যান্য যে কোনো পরিস্থিতিতে বা সময়ে সিংহ হলো দেবীর পরম সঙ্গী। এবার আসি লক্ষ্মীর বাহন পেঁচাতে। এখন লক্ষ্মীর বাহন পেঁচা না গরুর, সেই নিয়ে একটা কনফ্লিক্ট বা বিতর্ক আছে। অনেকে বলেন লক্ষ্মীর বাহন হলো পেঁচা, আবার অনেকে বলেন যে গরুর। কিন্তু আমাদের হিন্দু ধর্মে, আমাদের শাস্ত্র অনুযায়ী লক্ষ্মীর বাহন আসলে গরুর। তবে আমাদের বাঙালিদের বাড়িতে, আমাদের গ্রামে গঞ্জে লক্ষ্মীর বাহন হিসাবে পেঁচাকেই ধরা হয়। কিন্তু মা লক্ষ্মী তিনি এই পেঁচাটিকেই বা কেন তার বাহন হিসাবে গ্রহণ করলেন জানেন কি? লক্ষ্মী ঠাকুরের বাহন পেঁচা, যা তার আধ্যাত্মিক জ্ঞান এবং প্রজ্ঞার প্রতীক হিসাবে বিবেচিত হয়। অনেকের মতে লক্ষ্মী হলো খাদ্য এবং সমৃদ্ধির প্রতীক, আর তাই প্রত্যেক প্রাণী যখন লক্ষ্মী ঠাকুরের বাহন হতে চেয়েছিল, কিন্তু তা তো সম্ভব হলো না। তাই লক্ষ্মী একটা শর্ত রাখলেন, kartik মাসের অমাবস্যায় পৃথিবীতে তিনি আসবেন, তখন প্রথম যে প্রাণী তার কাছে পৌঁছবে তাকে তিনি নিজের বাহন হিসাবে গ্রহণ করবেন। তখন অনেক রাত হয়ে গিয়েছিল, অন্যান্য প্রাণীরা ঘুমিয়ে পড়লো সারা দিনের ক্লান্তির পর, কিন্তু পেঁচা সে তো নিশাচর, তাই সারা রাত সে জেগে থাকলো। আর মা লক্ষ্মী যখন মর্তে এলেন, অনেক দূর থেকে যেহেতু পেঁচা দেখতে পায়, তাই প্রথম সে মা লক্ষ্মীকে দেখতে পেলেন আর একেবারে মা লক্ষ্মীর সামনে এসে হাজির হয়ে বললেন, নাও দেবী, এবার আমাকে বাহন হিসেবে গ্রহণ করো। অমনি দেবী বললেন তথাস্তু। আর সেই থেকে পেঁচা হলো লক্ষ্মীর বাহন। শাস্ত্র অনুসারে পেঁচা রাতের অন্ধকারে জ্ঞান আহরণের প্রতীক, আর দিনের আলোতে সে নিঃশব্দে ঘুমোয়। এটি সংযম, ধর্ম, আধ্যাত্মিক সচেতনতার প্রতীক। কিছু তান্ত্রিক সংস্কারে পেঁচাকে অশুভ শক্তির সঙ্গে যুক্ত করা হয়েছে, কিন্তু শাস্ত্র অনুযায়ী পেঁচা শুভ শক্তি, প্রজ্ঞা, অন্তর্দৃষ্টি শক্তি এবং সুরক্ষার প্রতীক। পেঁচা নিশাচর প্রাণী, ফলে অন্ধকারে পথ দেখাতে সাহায্য করে। সে পথ প্রদর্শক, রক্ষক এবং মা লক্ষ্মীকে সতর্কও করে থাকে এই পেঁচা। মাঘ মাসের শুক্ল পঞ্চমীতে বিদ্যার দেবী মা সরস্বতীর আরাধনা আমরা করি, কিন্তু তার পাশে একটা রাজহাঁস কেন থাকে? কখনো কি আপনার মনে প্রশ্ন জেগেছে কেন রাজহাঁসকেই মা সরস্বতী তার বাহন হিসাবে গ্রহণ করলেন? এরও একটা সুন্দর গল্প আছে, জানেন কি? দেবী সরস্বতী শুক্লবর্ণ, যা পবিত্রতা, সৎ গুণের প্রতীক। আর হাঁসও দেবীর মতোই অসারকে ফেলে সার গ্রহণ করে। দুধ ও জলের মিশ্রণ থেকে জল ফেলে শুধু দুধটুকু গ্রহণ করে সে, যার অর্থ হলো ভেজালকে ত্যাগ করে শুধুমাত্র নিত্য পরমাত্মাকে গ্রহণ করতে শেখায় সে। বাহন হিসাবে হাঁস দেবীকে ছায়ার মতো সঙ্গ দেয় জ্ঞানে এবং ভক্তিতে। জানা যায় যে যখন ব্রহ্মা দেবী সরস্বতীকে সৃষ্টি করেন তখন থেকেই হাঁস তার সঙ্গে ছিল। হাঁস দেবীর প্রতি সম্পূর্ণ অনুগত। দেবীর নির্দেশে সে জ্ঞানের বার্তা ছড়িয়ে দেয় দিকে দিকে।
এবার আসি গণেশের কথায়। গণেশের বাহন কি করে হলো ইঁদুর, জানেন কি? ছোট্ট ইঁদুরকে গণেশ কেন বাহন হিসাবে বেছে নিলেন, এরও একটা কাহিনী রয়েছে। ইঁদুর আসলে ভীষণ বুদ্ধিমান একটি প্রাণী, সে ভীষণ চালাক, কিন্তু অহংকার পরিহারের প্রতীক হলো এই ইঁদুর। মৎস্য পুরাণে বলা হয়েছে, স্বর্গে ইন্দ্রের সভায় গান গেয়ে সকলের মনোরঞ্জন করতেন ক্রঞ্চ নামে এক গন্ধর্ব। বরাবরই নিজেকে নিয়ে ভীষণ অহংকার ছিল তার। ঘটনাক্রমে একদিন ঋষি বামদেব ইন্দ্রের সভায় এসে উপস্থিত হলেন। তিনি শুধু এলেন না, বরং গান গেয়ে শোনালেন। কিন্তু তার বেসুরো গলায় গান শুনে ভরা সভায় হেসে উঠলেন ক্রঞ্চ। এমন আচরণে ক্রোধান্বিত হলেন, রেগে গেলেন বামদেব। ক্রঞ্চকে ইঁদুর হয়ে যাওয়ার অভিশাপ দেন তিনি। তবে তিনি বলেছিলেন, কোনো একদিন গণেশ যদি তাকে বাহন হিসেবে গ্রহণ করেন তবেই তিনি মুক্ত হবেন। বামদেবের অভিশাপ অনুযায়ী পরজন্মে ইঁদুর হয়ে জন্মালো ক্রঞ্চ। কিন্তু আগের জন্মের সব কথা ক্রঞ্চ ভুলে গেল, আর তাই সবকিছু ভুলে গিয়ে সে আবার ক্ষতি করতে শুরু করলো। তার এই অত্যাচারে অতিষ্ঠ হয়ে ওঠে আশ্রমবাসী। তারপর কি হলো? এদিকে তারপর এরই মাঝে একদিন পরাশর মুনির কুঠিরে উপস্থিত হন স্বয়ং গণেশ। সেখানে গিয়ে তিনি ইঁদুরের কথা জানতে পারেন এবং তাকে বাহন হিসাবে নির্বাচন করেন। ইঁদুরও বাহন হিসেবে সিদ্ধিদাতার সবসময়ের সঙ্গী। ইঁদুর তার প্রভুর পথ পরিষ্কার করে বা পথের সংকট দূর করে। যে কোনো বিপদ বা অশুভ শক্তির আক্রমণ করলে ইঁদুর ছোট্ট কৌশল এবং সূক্ষ্ম দৃষ্টি দিয়ে প্রভুকে সতর্ক করে দেয়। এর থেকেই বোঝা যায় যে ইঁদুর ঠিক কতটা ডিভোশনাল। আর এবার দেবাদিদেব মহাদেবের কথা। মহাদেবের বাহনকে একটা ষাঁড় যার নাম নন্দী। কিন্তু কি করে নন্দী মহারাজ ভগবান শিবের আশ্রয়ে গেলেন, তার বাহন হলেন, এরও একটা খুব সুন্দর গল্প রয়েছে। এই গল্পটা জানতে হলে এই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। পুরাণ অনুযায়ী ময়, তারক এবং বিদ্যুৎমালী নামে তিনজন অসুর ব্রহ্মার কঠোর তপস্যা করে। তপস্যা করে তারা বর পান। তিনটি ভাসমান নগর একসঙ্গে ধ্বংস না হলে তাদের মৃত্যুও ঘটবে না। এই বর পেয়ে তারা দেবতাদের পরাজিত করে এবং স্বর্গ দখল করে নেয়। শুরু হয় অসুরের রাজত্ব। আর এরপর দেবতারা অসহায় হয়ে পড়ে। তারা ভগবান শিবকে স্মরণ করে, তার কাছে আশ্রয় নেন, তার কাছে চলে যান। Shiva তখন দেবতাদের মুক্তি দিতে সম্মত হন। কিন্তু শিবের কাছে না আছে অস্ত্র, না আছে শস্ত্র, তাহলে কি দিয়ে তিনি এই ধরনের কথা রাখবেন? আর তাই দেবতারা পৃথিবীকে রথ, বিষ্ণুকে ধনু, অগ্নিকে বাণ আর ব্রহ্মাকে সারথি রূপে শিবের জন্য প্রস্তুত করে দেন। এরপর শুরু হয় এক ভয়ঙ্কর হাজার বছরের যুদ্ধের। এই যুদ্ধে Shiva তার রুদ্র রূপে এক অগ্নি বাণে একসঙ্গে তিনটি পুরী ধ্বংস করেন এবং তিন অসুরকে বিনাশ করেন। দেবতারা আনন্দে উল্লাসে ফেটে পড়েন। তখন Shiva নাচ করতে শুরু করেন। Shiva তাণ্ডব মানে নৃত্য শুরু করেন। তখন পৃথিবী তার পদভার সহ্য করতে পারেন না। বিষ্ণুর কাছে সাহায্য চায় পৃথিবী, বলে আমায় বাঁচাও বাঁচাও।
বিষ্ণু তখন স্বর্গের গাভী সুরভির বাছুর নন্দী নামে এক বলিষ্ঠ ষাঁড়কে শিবের বাহন হিসাবে উপহার দেন। এরপর থেকে নন্দী শিবের চিরসঙ্গী ও বাহন হিসাবে পূজিত হন। বাহন হিসেবে নন্দীর কেমন সেটা কি আপনারা জানেন? আসুন এবার আপনাদের জানাই। আপনারা যারা কৈলাসে যান তারা জানেন যে নন্দী মহারাজকে এড়িয়ে কিন্তু কৈলাসে প্রবেশ করা যায় না। আগে নন্দী মহারাজের দর্শন করতে হয়, তারপরে কৈলাসে যেতে হয়। এখন নন্দী মহারাজ কি করে শিবের কাছে এসেছিলেন সেটা আপনাদের এবার জানাবো। পুরাণে আছে একবার দেবী পার্বতী রুষ্ট হয়ে খুব রেগে গিয়ে কৈলাস ছাড়েন। তখন Shiva একা বিমর্ষ হয়ে পড়ে, আর তখন নন্দী নিজের খাবার দাবার বিশ্রাম সব কিছু ছেড়ে দেয়, ধ্যানমগ্ন হয়ে ওঠে শুধু তার প্রভুর জন্য, মহাদেবের জন্য। এছাড়া তিন অসুর ময়, তারক এবং বিদ্যুৎমালী বধ করার সময় নন্দী মহারাজ শিবের সঙ্গী ছিলেন। লোককথায় বলা হয় নন্দী মহারাজ ভক্তদের ইচ্ছে পূরণের মাধ্যম হিসেবে কাজ করেন। কোনো ভক্ত যদি ওনার কানে গিয়ে কিছু বলেন তাহলে তাদের ইচ্ছে পূরণের জন্য যা কথা বলা হয়েছে সেটা ভগবান শিবের কাছে পৌঁছে দেন এই নন্দী মহারাজ। এর থেকে একটা কথা কিন্তু পরিষ্কার, মহাদেব দেবাদিদেব তিনি সর্বশক্তিমান, তবুও নন্দী ছাড়া তিনি যে অচল, একই অঙ্গে যেন দুটি রূপ। তাই নন্দীর ওপর কতটা নির্ভরশীল, নন্দীর মহাদেবের জীবনে কতটা অবদান তা বোধহয় আপনারা বুঝতে পারলেন। এবার আসি কার্তিকের কথায়। জানেন কি কার্তিকের বাহন কি করে আমাদের জাতীয় পাখি ময়ূর হলো? এরও একটা গল্প রয়েছে। তারকাসুরকে বধ করার জন্য Shiva এবং পার্বতীর বিয়ে হয়, আর এই বিয়ের ফল হিসাবে সন্তান হিসাবে জন্ম নেয় kartik. কিন্তু kartik ছিলেন দেব সেনাপতি, অসুরদের সঙ্গে যুদ্ধ করছিলেন তিনি। তারকাসুর বধের সময় যখন যুদ্ধের ময়দানে নামলেন তখন এক অদ্ভুত ঘটনা ঘটে। তারকাসুরের সঙ্গে যুদ্ধের সময় কার্তিকের সামনে অসুরের দল এসে হাজির হচ্ছিল। এরই মধ্যে একটি অসুর ছিল যার নাম সুরপদ্ম। সুরপদ্মের রূপ ছিল এক বিশাল ময়ূর আকার দানবের মতো। kartik সুরপদ্মকে যুদ্ধে পরাজিত করেন এবং শেষ মুহূর্তে সুরপদ্ম কার্তিকের কাছে প্রার্থনা করেন যে তার সঙ্গে থাকার অনুমতি পর্যন্ত চান। তখন kartik তাকে করুণা করেন এবং নিজের বাহন হিসাবে স্বীকৃতি দেন। ময়ূর সর্বদা সতর্ক, কর্মতৎপর এবং নির্ভীক স্বভাবের পাখি, যা দেবসেনাপতি কার্তিকের চরিত্রের সঙ্গে অনেক মিল রয়েছে এই ময়ূরের। ময়ূর খুব সামান্য বিশ্রাম নেয়, সর্বদা সজাগ থাকে, ঠিক যেমনটা একজন সেনাপতিকে থাকতে হয়, যেমনটা kartik থাকেন। ময়ূরের স্বভাবও কার্তিকের মতোই। ময়ূর যেমন বৃষ্টি এলেই নাচতে শুরু করে, ঠিক সেরকম kartik ভগবানও যে কোনো পরিস্থিতিতে কখনো উদ্যম হারান না। তিনি যথেষ্ট উৎসাহী এবং উদ্যমী একজন দেবতা। এছাড়া বাহন ময়ূর সবসময় সতর্ক, দ্রুত চঞ্চল, যা দেবসেনাপতিকে দ্রুত পদক্ষেপ এবং সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। ময়ূরের চোখের তীক্ষ্ণতা কার্তিককে দূরের শত্রু এবং বিপদের প্রতিকূলতা আগে শনাক্ত করতে সাহায্য করে।
যে কোনো সময় ময়ূর kartik এর প্রতীকী শক্তি ও বিজয় প্রচার করে। অর্থাৎ বাহন হিসাবে শুধু বহন নয়, বরং ধ্যান, মনোবল ও আধ্যাত্মিক শক্তি যোগায়। তাহলে এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝেছেন যে বাহনরা আমাদের ধর্মে, আমাদের শাস্ত্রে কতটা ইম্পর্টেন্ট এবং দেবদেবীরা তাদের ছাড়া কেন অচল আর কতটা অচল। কোথাও কোথাও দেবদেবীদের থেকেও শক্তিশালী তাদের এই বাহনগুলি। তাহলে এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এটা লাইক করে দিন, শেয়ার করে দিন, আর তার সঙ্গে সঙ্গে কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আপনারা কি সত্যি মনে করেন যে বাহনরা আসলে কিছু কিছু ক্ষেত্রে দেবতাদের থেকেও শক্তিশালী? আপনাদের মতামতটা কমেন্ট সেকশনে লিখে দেবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। নতুন কি ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে লিখে দিতে পারেন। সবাই ভালো থাকবেন। আরো একটা ভিডিও নিয়ে হাজির হচ্ছি খুব শীঘ্রই। নমস্কার।